প্রত্যেকটা মোবাইলে কিন্তু ঘড়ির টাইমটা অটোমেটিক দেওয়া থাকে। এই ঘড়ির টাইমের ভিতরে অসাধারণ আনকমন একটা সেটিংস লুকিয়ে আছে। আমরা নিরানব্বই পার্সেন্ট লোকেরাই কিন্তু এই সেটিংসটা করতে জানি না। যেমন এখান থেকে যদি আমার ফেসবুকে টাচ করি, এখানে দেখুন একটা লক চাইছে। আমার ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন আছে আমি এরকমভাবে লক করে রেখেছি। আর এই লকটা কিন্তু কমন কোনো লক না, এই লকটা হচ্ছে আমার মোবাইলের ঘড়ির টাইমের মধ্যে ম্যাচ করে রেখেছি। আমার মোবাইলে যতটা বাজবে অতটা দিলেই কিন্তু লকটা আনলক হবে, মানে মিনিটে মিনিটে লক চেঞ্জ হবে, মিনিটে মিনিটে। কমন কোনো লক না যে আপনি চারটা জিরো দিলেন চারটা ফাইভ দিলেন, এরকম না, মানে মিনিটে মিনিটে লক চেঞ্জ হবে। যেমন এখানে দেখুন নয়টা পঞ্চাশ বাজে, আমি যদি নয়টা পঞ্চাশ দেই আনলক হবে, উনপঞ্চাশ দিলে হবে না এবং একান্ন দিলেও হবে না। এখানে দেখুন নয়টা পঞ্চাশ দিলাম, আমার লকটা আনলক হলো। আপনাদেরকে আবারও দেখাচ্ছি। তো আমি আবারও ফেসবুকে টাচ করে দিলাম, এখানে দেখুন লকটা চাইছে। এখন আমি যে নয়টা পঞ্চাশ দিয়ে লকটা আনলক করছিলাম, এখন যদি আমি নয়টা পঞ্চাশ দেই, এখন দেখুন আনলক হবে না। মানে হচ্ছে মিনিটে মিনিটে লক চেঞ্জ হবে। আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন আপনার ফোনের টাইমের সাথে ম্যাচ করে রাখতে পারবেন। মিনিটে মিনিটে লক চেঞ্জ হয়ে যাবে, মানে বর্তমানে যতটা বাজবে অতটা দিলেই সাথে সাথে আনলক হয়ে যাবে। যেমন এখন নয়টা চুয়ান্ন বাজে, আমি একটু লেট করেছি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য। এইখানে যদি আমি নয়টা চুয়ান্ন দেই সাথে সাথে আনলক হয়ে যাবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই সেটিংসটা ঘড়ির টাইমের মধ্যে আমি কিভাবে করলাম, আপনি কিভাবে আপনার মোবাইলে এই সেটিংসটা করবেন ছোট্ট একটা ভিডিও থেকেই শিখতে পারবেন। স্ক্রিনটাকে ভালোভাবে লক্ষ্য করুন। তো আমি কাজে চলে আসলাম। আপনার ফোনের ঘড়ির টাইমের সাথে ম্যাচ করে এই কাজটা কিভাবে করবেন, আপনার মোবাইলে এই সেটিংসটা করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে লক করে রাখতে পারবেন আপনার ঘড়ির টাইমের সাথে ম্যাচ করে, মিনিটে মিনিটে লক চেঞ্জ হয়ে যাবে। তো এখানে দেখুন আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। গুগল প্লে স্টোরে এসে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে Ultralock, U L T R A space L double U K. Ultralock লিখে দেওয়ার সাথে সাথে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটার উপরে টাচ করবেন। এখানে লোগোটা দেখুন, এই লোগোটা দেখে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ইনস্টল হওয়ার পরে কিভাবে ওপেন করে সেটিংসগুলো করবেন এটাই আপনাদেরকে দেখাই দিচ্ছি সহজে। ওপেনে ট্যাপ দিবেন। ওপেনে ট্যাপ ট্যাপ দেওয়ার সাথে সাথেই সর্বপ্রথম একটা লক দিতে হবে। তো এখানে সিম্পলভাবে একটা লক দিতে পারেন। আমি চারটা জিরো দিয়ে দিলাম। জিরো দেওয়ার পরে এখানে একটা টিকমার আইকন পাবেন, এই আইকনটাতে ট্যাপ দিবেন। কনফার্মের জন্য চারটা জিরো আমি আবার দিব, মানে প্রথমবার যেই সংখ্যাগুলো দিবেন দ্বিতীয়বার একই সংখ্যা দিতে হবে। আমি চারটা জিরো দেওয়ার পরে এইখানে দেখুন টিকমার, টিকমারে ট্যাপ দিবেন, অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার সাথে সাথেই যে কোনো একটা অ্যাপের উপরে এখানে ট্যাপ দিবেন। অ্যাপ্লিকেশনের পারমিশনটা দেওয়ার জন্য আমি অ্যাপের উপরে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে ওকেতে টাচ করবেন। ওকেতে টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে অ্যাপ্লিকেশনের পারমিশন চাইবে, অ্যাপ্লিকেশনের পারমিশনটা দিতে হবে। যে দেখুন নিচে আলট্রালক, এই অপশনটাতে ট্যাপ দিলাম, এখান থেকে পারমিশনটা দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে ব্যাক চলে আসবেন। পুনরায় যে কোনো অ্যাপ্লিকেশনে আরেকবার টাচ করতে হবে, দ্বিতীয়বার আরেকবার টাচ করবেন। আমি একটা অ্যাপ্লিকেশনের উপরে টাচ করে দিলাম, দ্বিতীয়বার আরেকটা পারমিশন দিতে হবে, ওকেতে ট্যাপ দিবেন।
এখন এইখান থেকে একটা পারমিশন দিতে হবে। এই যে দেখুন আলট্রা লক অ্যাপটা, এইখান থেকে আমি পারমিশনটা দিয়ে দিব। দেওয়ার পরে সম্পূর্ণ সেটিংস আমাদের শেষ। এই যে দেখুন আমি ব্যাক চলে আসলাম। এখন এইখান থেকে যে কোনো অ্যাপ্লিকেশন লক করে রাখতে পারবেন। আপনার ফোনের টাইমের সাথে ম্যাচ করে কিভাবে লক করবেন, মিনিটে মিনিটে লক চেঞ্জ হয়ে যাবে, এই সেটিংসটা কিভাবে করবেন, এই সেটিংসটা করার জন্য এখানে দেখুন কিছু থ্রি ডট অপশন পাবেন, উপরে থ্রি ডটে ট্যাপ দিবেন, এখান থেকে সেটিংসে আসতে হবে। সেটিংসে আসার পরে এখানে দেখুন লক ট্যাব নামে একটা অপশন আছে, লক ট্যাব, এই লক ট্যাবে টাচ করবেন। প্রথম একটা অপশন পাবেন, এখানে দেখুন আওয়ার্স অ্যান্ড মিনিটস পিন, ঠিক আছে, এই অপশনটাতে ট্যাপ দিয়ে রাখবেন। এই অপশনটাতে ট্যাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু এই সেটিংসটা করা শেষ। এখন ব্যাক চলে আসবেন। অ্যাপ লক করার জন্য কিভাবে করবেন, এইখানে দেখুন একটা তালার মতো আইকন আছে, এই আইকনটাতে ট্যাপ দিবেন। এই যে দেখুন সাদা আইকন চলে আসলো, ঠিক আছে। ঠিক একইভাবে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন লক করে রাখতে পারবেন। ট্যাপ দিলেই সাদা আইকন চলে আসবে। এখান থেকে আমি ফেসবুকটা একইভাবে লক করব। এই যে দেখুন তালা আইকনটাতে আমি ট্যাপ দিব, সাদা আইকনটা চলে আসলো, লক হয়ে গেল। এখন এখান থেকে বের হয়ে আসবো। যেমন আমি ফেসবুকে টাচ করে দিলাম, ফেসবুকে আসার সাথে সাথেই লক চাইলো। আমি যদি চারটা জিরো দেই, one two three four, unlock হবে না। কেন হবে না? আমার মোবাইলের টাইমের সাথে আমি ম্যাচ করে রেখেছি। এখন আমার মোবাইলে যতটা বাজবে অতটা দিলেই কিন্তু লকটা আনলক হবে। মিনিটে মিনিটে লকটা চেঞ্জ হয়ে যাবে, মিনিটে মিনিটে। অসাধারণ একটা কাজ। যেমন ওয়ান জিরো ওয়ান নাইন মানে দশটা উনিশ, সাথে সাথে লকটা আনলক হয়ে গেল। ঠিক এইভাবে প্রত্যেকটা অ্যাপকে আপনি লক করে রাখতে পারবেন টাইমের সাথে ম্যাচ করে, মিনিটে মিনিটে লকটা চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।